তো আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতেছেন বট গাছ, এই গাছটা অনেক পুরাতন। আর এই গাছের উপরে যে যে একটা বড় একটা ঝাঁপ দেখতেছেন, তো এখানে অনেকটা সাপ আছে, অনেক বিষধর সাপ। তো এই গাছের নিচে আমি একটা সাপের বড় একটা খোল দেখেছি, মনে হয় যে একটা একটা বিষধর সাপ চামড়া, মানে তার যে শরীরের চামড়াটা পাল্টাইছে। তো খুব ভয় করে, এখানে মাঝে মধ্যে খুব ভয়ঙ্কর সাপ দেখা যায়, অনেক বড় অনেক বড় সাপ দেখা যায়। তো এখন বৃষ্টির কারণে ওই খোলটা নষ্ট হয়ে গেছে, না হলে দেখাইতে পারতাম। এটা সাপেরই থাকার জন্য একটা ই হয়ে গেছে। তো এখানে যেহেতু অনেকটা জঙ্গল, এখানে একটা পানির ট্যাঙ্ক আছে। তো এটা অনেকদিন ধরে ব্যবহার না করার কারণে এখানে জঙ্গল হয়ে গেছে। আর এই জঙ্গলের ভিতরে এখানে সাপ থাকে আর কি। এখানে অনেক বড় বড় বিষধর সাপ থাকে। আর এর সঙ্গে একটা কাঁঠাল গাছ, আর ওইখানে দেখেন যে বট গাছ, বট গাছটাও ইয়ের সঙ্গে আছে। আর এখানে প্রচন্ড জঙ্গল, তো মাঝে মধ্যে প্রচন্ড ভয় করে। আর এখান দিয়ে তো মাশাআল্লাহ শিয়ালের কোনো অভাব নাই। দেখেন এটা সাপের থাকার মতোই বসবাস করা, বসবাসের জায়গা। এখানে অনেক বড় বড় বিষধর সাপ আছে। তাছাড়া এমনিতে জায়গাটা অনেক সুন্দর, তবে ভয় একটাই, সাপ আর হিংস্র প্রাণী, খুব ভয় করে এখানে। আর এখানে প্রাকৃতিক পরিবেশটা খুব সুন্দর। বিদ্যুৎ প্লান্ট, তাপ বিদ্যুৎ, এখান থেকে বিদ্যুৎ তৈরি হয়। খুব সুন্দর জায়গা। বাইরের সাইডটা আরো সুন্দর, চলুন বাইরে একটু দেখানো যাক। মাঝে মধ্যে এরকম প্রাকৃতিকের মাঝে একটু বের হতে হয়, তাহলে মন আনন্দ, মন মানসিকতা সবকিছু ভালো থাকে। দেখেন কতটা সুন্দর জায়গা। আর এখানে সাইডে অনেক আম গাছ আছে। তো এবার কোনো আম ধরে নেই, আমের এটা এবার খুব কম। তো ভিতরের জায়গাটা আরো অনেক সুন্দর।